ব্যাপারে কোন ছেলে কো?
ওই তো আইতাছে আইতাছে, একটু একটু বন দাঁড়ান, একটা ফোন করতাছি। হ্যালো।
হ্যালো।
এই বিট্টু, তুই কই রে?
আরে বাবা, তুমি কিতা সবসময় খেলার মধ্যে দা ফোন করো? খালি ছক্কাটা মারতাম গেছলাম, এমনি ফোনটা কইরা বইছ।
এই তোর বিয়ার লোক আইছে, তাড়াতাড়ি দৌড়াইয়া দৌড়াইয়া।
কিতা? ও বিয়ার লুকাইছে? আইতাছি আইতাছি, লাস্ট ওভার, লাস্ট ওভার।
আরে পরে খেলিস, পরে খেলিস, এক্ষুনি দৌড়াইয়া।
হ হ বাবা, লাস্ট ওভার।
আর পুলাটার কথা কইেন না, বুঝছেন নি? এই টই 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 করে।
ফুলা বিয়া করাইবেন, ফুলা যদি ওখানে টই টই কইরা ঘুরে হইব, কামে কাজে ঢুকতেইব।
না, সে কামে কাজের লেগা চিন্তা করন লাগতো না, এমনি আবার কাম কাজ করে ভালোই, ফাঁকে ফুঁকে কাম কাজ করে, টিয়া পয়সার কোনো চিন্তা নাই।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো। বাবা, আই ফুরছি, আই ফুরছি, আই ফুরছি।
বাবা, এই হইছে মেয়ের মা, ভক্তি কর, ভক্তি কর।
হ হ, নমস্কার নমস্কার, ভালো আছেন নি? হ্যাঁ হ্যাঁ, ভালোই ভালোই। কই গেছলা গা? তাইতে তো দেরি করছো কেন? তোমার বাবা দি কোন সময় তোমার ফোন করছে? আরে আর কইেন না, লাস্ট ওভারটা মারতাম যামু আগ গায়া, পিছলাই পইরেছি গা দুপুর দিয়া, পইরা তো কোমরটার মধ্যে যা ব্যথা পাইছি আর কয়ে লাভ নাই। আরে আরে, কও কি কও কি, অন্যরা কেউ ধরছে না তোমার আয়া? আরে যে ধরতে হয়েছে তেও গেছে গা উল্টাইয়া পইরা, তো ওইটা লিয়া ঝামেলার সাথে সাথে একটু দেরি আছে বুঝলি তো। বাবা বিয়া করবা এম তোর উল্টাইয়া পইরা গেলে গা কেমন হইব? দাঁড়াইতে বসু যাও ইয়া। না এমনি আবার স্টিল আছি, আপনারা পুরা বাড়ি চুক্তি একা তাল গিটারে কেটে। ও আচ্ছা, বালা বালা, আইতাছি দুদিন পরে গারো বইয়া খামু।
কিতা?
না মানে কিচ্ছু না, আপনার ফুলা তো স্ট্রং।
আচ্ছা তো কোন ছেলে দেখা কেমন লাগলো?
হ হ, ছেলে পছন্দ হইছে, বেতালা বেতালা ছেলে। ও পছন্দ হইছে, যাক ভালোই ভালোই। এ বাবা, বিয়ার মধ্যে কিতা কিনা দিবা আমারে?
আরে বিয়ার মধ্যে আবার কিতা কিনা দে তুই জানোস না? বিয়ার গেছস না কোনোদিন? বিয়া কেমনেও জানোস না তুই?
আরে বাবা, তুমি তে কিতা কও, এত আনন্দের বিয়া, বিয়ার মধ্যে আমার কিচ্ছু দিতা না? একটা কাজ কইরো, বাজি কিনা দিলেও। হ্যাঁ, বাজি কিনা দিলেও।
আরে বাজি তো তোর বন্ধুরা না ফুড়াইব, তুই কিতা ফুড়াইবি?
ও বন্ধুরা নি বাজি ফুড়াইব? সারছে, তারা তো বুম ফুড়াই দিব, বুম বিয়ার মধ্যে। না না বাবা, বিয়ার মধ্যে এইসব বাজি বুজি ফুড়াইও না, আইডিয়া আমার ডর করে, ডর করে। সারছে, বিয়ার আগে ডরে গেছেন গা, বিয়ার দিন তো আপনার দেখা হয়েছে তো না।